আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে লাকলি আজকে মনির ভাইয়ে আছে আমাদের সাথে ভিডিওতে আজকে আমরা কিচেনের কেবিনেট অ্যাকসেসরিজ অর্গানাইজার ড্রাই হ্যাঙ্গার সব কিছু দেখবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে একটা আইডিয়া নিব তবে তার আগে আমি ভাইয়া সব লোকেশনটা একটু ক্লিয়ার করি মনির ভাইয়ের দুটো শপ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় হ্যাঁ যেটার দোকান নাম্বারটা হচ্ছে উনআশি আর ভাইয়ার আরো একটি দোকান আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ওইখানে দোকান নাম্বারটা হচ্ছে নব্বই চোদ্দো নম্বর গলিতে নব্বই নাম্বার দোকান ইজিলি খুঁজে পাবেন কোনো অসুবিধা হলে এখানে থাকা তিনটা ফোন নাম্বারে কমিউনিকেট করে আপনারা সরাসরিও দোকানে এসে কিনতে পারেন চাইলে অনলাইনে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন মনি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ কেমন আছেন আমি ভালো আছি ভাই অনেকদিন পরে আপনাকে পাচ্ছি আমরা ভিডিও জি জি তো একটু মাঝে মাঝে সময় দিন আপনার দর্শকদের তো আপনাকে মানে ভিডিওতে দেখতে ভালো লাগতে পারে তাই না অনেকে হয়তো আপনার জন্য ভিডিওর অপেক্ষায় থাকে জি তো ভাই আজকে আমরা তো ফার্স্ট শুরু করছি কেবিনেট দিয়ে এরপর আস্তে আস্তে বিভিন্ন প্রোডাক্ট দেখাবো জি আজকে কেবিনেট দিয়ে শুরু করতেছি ওকে আজকে হলো কেবিনেট যেটা নিয়ে আরছি এটা হলো ভার্সন 4 মডেল ওকে এটা হলো বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আপডেট ভার্সন যেটা আর কি সবচেয়ে হাই কোয়ালিটি এবং কি আপডেট ভার্সন আচ্ছা এটা হলো ভার্সন 4 এটা এটা কাজ করবে একই জাদুর মতো কাজ করবে কি রকম আপনার ডাকনাটা একই bari লুকিয়ে যাবে আচ্ছা ডাকনাটা আপনার হল স্লাইডিং ডোরের মত ভিতরে চলে যাবে ফুল স্পেসটাকে আপনি কাজে লাগাতে পারবেন ফুল স্পেসটা কাজে লাগাতে পারবেন কাছের এটা আপনাকে চাইনিজ তালাপোকা টিকটিকি ই দূর এগুলোর উৎপাদ থেকে আপনার গরম খাবার ঠান্ডা খাবার এগুলাকে রক্ষা করবে খুবই সুন্দরভাবে আপনি এখানে খাবারগুলো রাখতে পারবেন বডিটা হচ্ছে মেটাল and door or back হচ্ছে গিয়ে অ্যাক্রিলিক ফাইবার অ্যাক্রিলিক ফাইবার আর এটার কা হ্যান্ডেলটা হলো কাঠের হ্যান্ডেল যারাই এটার দাম জানতে চাইবেন অনেকেই ফোন করে দাম জানতে চায় তো বলবেন যে ভিডিওতে ক্লিয়ার হ্যাঁ ভার্সন 4 মডেল বলবেন অনেকে বলতে পারে না আচ্ছা এজন্য দাম বলতে সমস্যা হয় আচ্ছা তো এটা হলো কার্বন স্টিলের তৈরি কার্বন স্টিলের উপরে আপনারা হলো নন স্টিক কোটেড করা ওকে এটা আপনি লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন মিনিমাম এক যুগ ব্যবহার করতে পারবেন এটা জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই আর এটা হলো অনেকে বলে যে হ্যাভি হবে কিনা এটা হলো কেবিনেটের মধ্যে সবচেয়েতে হ্যাবি এটার ওয়েট হলো 23 কেজি বাপ রে 23 কেজি ওয়েট এটার মধ্যে আপনি ওভেন রেখে ব্যবহার করতে পারবেন আমি উপরে এখানে একটা আ সিনক র‍্যাক একটা সিঙ্গেল ডিশ স্যাম্পল রেখে দেখাইছে স্যাম্পল রেখে দেখাইছি আপনি এখানে ওভেন রেখে ব্যবহার করতে পারবেন এবং কি এই তাকগুলোর মধ্যে আপনি চাইলে ব্লেন্ডার ইলেকট্রিক যে কোনো ডিভাইস অথবা Kitchen মধ্যে আমাদের মশলার অনেকগুলা জার থাকে জার আপনি চাইলে একটা তাকের মধ্যে অনেকগুলা জার রেখে আপনি ব্যবহার করতে পারবেন এবং কি গরম খাবার ঠান্ডা খাবার দুইটাই রাখতে পারবেন আর এটার মধ্যে ম্যাগনেটিক লক আছে আর আপনি যে খাবারটা এটার ভিতরে রাখবেন বা যে হানি গুলো রাখবেন বাইরের থেকে আংশিক দেখা যাবে ভিতরে কি ভালো লাগে ওই যেমন আংশিক বোঝা আর এটা রোবোটিক সিস্টেম তো এই যে যেকোনো দিকে মুভিং করাতে খুবই ইজি ব্যাক সাইডটাও হলো অ্যাক্রিলিক ফাইবার বসানো আর এটার মেজারিংটা হলো

এটার আমাদের প্রাইস ছিল রোজার আগে ২৫ হাজার পাশ টাকা হ্যাঁ আমাদের রমজান মাস থেকে এখন পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে আগামী আরো দশ থেকে পনেরো দিন চলবে ভিডিও আপলোড থেকে তো এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে হলো মাত্র তেইশ হাজার টাকা কি বলে হাজার পাঁচশো টাকা এটা এখন মাত্র তেইশ হাজার টাকাস এটাই সুযোগ যদি এই সুযোগ কেউ না নাকি আমরা জানি না হাজার টাকা। এবং কি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি থাকবে মানে এই জিনিসটা একদম 12 মাসই রাখেন যে আপনার কথা হচ্ছে বড় বড় জিনিসটা অনেকে ডেলিভারি চার্জের জন্য গিয়ে জি আটকে যায় বনিবনাটা হয় না জি জন্য ভাই এটা অলওয়েজ ফ্রি করে দেয় থ্যাঙ্ক ভাই এরপরে আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে হ্যাঁ যেমন আপনার হলো রাজা রানী যেগুলো রাজা রানী আপনার মানে এটা হচ্ছে কি অনেস্টলি বলতে হবে যাদের অনেকের ইচ্ছা আছে বাট এই মুহূর্তে হয়তো বাজেটটা নাই তারা কিন্তু এই জিনিসটাই সুইচ করতে পারেন দেখতে যেমন ক্লাসি ওইটার মতোই ফিল পাবেন এটা হয়তো বা ডাবল ডোর ওইটা হয়তো বা সিঙ্গেল ডোর একটু পার্থক্য তো থাকবেই বাট এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি এবং বেস্ট সেলিং প্রোডাক্ট হ্যাঁ এটার কি কোয়ালিটি প্রথমে আমি বলবো এটা হলো বডিটা এটার যে বডিটা এটা হলো

যারা আপনার হল মধ্যে আপনার হলো ব্যবহার করতে চান কিচেন কেবিনেট তারা এগুলো নিবেন এগুলার মধ্যে অনেকগুলো জায়গা ভিতরে বডি ফ্রেমটা হলো থায়াল এর আর এটা হলো টেম্পার্ড গ্লাস টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো এটা আপনারা ভেতর দিয়ে বসানো সূত্রন আপনারা গরমে গোলে টলে এরকম কোনো সম্ভাবনা নাই একেবারে টাটকা গরম খাবারের হানি রাখতে পারবেন এবং কি দুই পাশে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে। গরমটা বের হয়ে যাবে। যেমন আপনার হলো খাবার যেন কোনোভাবে ভাবে নষ্ট না হয় সামনে হলো কালোটার মধ্যে অ্যাক্রিলিক ফাইবার বসানো ঢাকনাটার। সম্পূর্ণ লক ক্যামেরাটা একটু জুম করে দেখায়া দেন এ টু জেড লক একটা পিঁপরাও ঢুকতে পারবে না এরকম লক। হ্যাঁ তেলাপোকা চাইনিজ তেলাপোকা ইদুর এগুলো এবং ম্যাগনেট লক হ্যাঁ বাংলাদেশে এগুলার উৎপাতে কেউই কিচেনে খাবার রাখতে পারে না সম্পূর্ণ সেফ থাকবে এই যে আচ্ছা সম্পূর্ণ লক করা সো এই যেটা রাজা বলেন না রানী এটা হলো রাজা আচ্ছা এটার উচ্চতা হলো 55 ইঞ্চি হ্যাঁ চওড়া হলো 31 ইঞ্চি হুম ডেপথ হলো আপনার হলো 16.5 ইঞ্চি হুম এটা রাজা রানী একই প্রাইস একই মডেলের শুধু এটার ডাকনাটা হল গ্লাসের হ্যাঁ আর এটার ভিতরে কালাটা আর এটার ভিতরে কালাটা একটু আলাদা হ্যাঁ এই এই পার্থক্য সুন্দর যার যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারেন ফ্রাইজ একই কালোটার ওয়েট হলো কার্টন সহ 22 কেজি আচ্ছা গোল্ডেনটার ওয়েট হলো কার্টন সহ 25 কেজি আমি আপনাকে বিস্তারিত ভিডিওতে বলে দেয় কেন অনেকে জানতে চায় বিস্তারিত তথ্য জেনে অর্ডার করতে সুবিধা হয় সবার জন্য কার্টুনসহ পঁচিশ কেজি ওয়েট বাইশ কেজি ওয়েট কিন্তু দাম একই আপনারা যেটাই নেন ডিসকাউন্ট প্রাইস হলো চোদ্দো হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি রাজা রানী এরপরে আমাদের কাছে আরও কে আছে এটার মডেল হল বার্সন ওয়ান আচ্ছা এটা হলো এই যে আমি দেখাইয়া দিই এটাও ঢাকনাগুলা স্লাইডিং ডোর ভিতরে চলে যাবে এটা হলো গোল্ড নব গোল্ডেন নব হ্যান্ডেল ঢাকনাটা ভিতরে চলে যাবে ফাইবারের ডোর এই অ্যাক্রিলিক ফাইবার ব্যাক সাইডেও ফ্রন্ট সাইডেও দুই পাশেই হ্যাঁ এগুলা হলো কার্বন স্টিলের হ্যাঁ কার্বন স্টিলের এগুলার ওয়েট একটু কম এজন্য এগুলার ফ্রাইজও কম আচ্ছা যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান এটার ওয়েট হলো 15 কেজি আচ্ছা কাঠুন সহ আচ্ছা এটার পাশে চওড়া হলো সাড়ে সাতাশ ইঞ্চি এটার হাইট হলো আঠান্ন ডেপথ হলো তেরো তেরো এটার পনেরো কেজি ওয়েট এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো বিশ হাজার টাকা বিশ হাজার টাকা এবং নিচে চাকা সিস্টেম হ্যাঁ রোবোটিক সিস্টেম হ্যাঁ আবার এটারই এক সাইজ বড় আছে হ্যাঁ এই যে এটা আচ্ছা

এটা হলো বাইশ হাজার টাকা মাত্র এটার ওয়েট হলো সতেরো কেজি ওয়েট সতেরো সতেরো কেজি ওয়েট আচ্ছা এরপরে আমরা কোনটা দেখব এর এরপরে আমাদের কাছে আছে হলো নতুন একটা প্রোডাক্ট আছে অনেক হেভি প্রোডাক্ট একদম কমার্শিয়াল পারপাস ইউজ করা যাবে আমরা এটা পরে দেখাচ্ছি এই দেখেন ভাইয়া কত ইজিলি মুভ করছে এটা খুবই ইজি একটা বাচ্চা ছেলে এটাকে যে কোনো দিকে মুভিং করাতে পারবে কিন্তু এটা অনেক হেভি কমার্শিয়াল একদম এটা তিনটা ঝুড়ি আছে এই তিনটা ঝুড়ি আপনি চাইলে এটাকে কিচেনেও ব্যবহার করতে পারেন চাইলে এটাকে আপনি ডাইনিংও ব্যবহার করতে পারেন আপনার যে কোনো জায়গায় মাল্টি ফাংশন এটা এক কথা এটা হলো মাল্টি ফাংশন র‍্যাক হ্যাঁ আপনি যে কাজে ব্যবহার করবেন আমি আসলে কিচেন সামগ্রী হিসাবে এটা উপস্থাপন করছি আপনি চাইলে এটাকে যে কোনো পারপাসে এটাকে ব্যবহার করতে পারবেন আর এটা হলো সিরামিক কোটিং এর আচ্ছা এটা হলো এটোজেট সিরামিক কোটিং উপরে দুইটা তাক স্টিলে আলমারি কিংবা ইয়াতে যে ধরনের কালারটা থাকে একদম ফিক্সড কালার সুন্দর টাইপের একটা কালার উপরে দুইটা তাক হলো ফ্লেন নিচে হলো তিনটা হলো জুড়ি রোবোটিক সিস্টেম যে কোনো দিকে হাঁটাতে পারবেন আবার লক করে দিলে লক হয়ে যাবে লক হয়ে থাকবে এটার হাইট কত আছে মনে হয় এটার হাইটটা আপনার হলো যারা নিতে চান আমাদেরকে নক দিবেন আমরা এটা মেপে রাখি নাই আমরা মেজারিংটা বলে দিব এটার দাম এটার প্রাইস থাকবে হলো বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো অনেকে আছে বাজেটের মধ্যে খোঁজে মনির ভাই জি আজকে কি বাজেটের মধ্যে কিছু রাখছে একেবারে আপনি স্বল্প বাজেট থেকে হাই বাজেট সব বাজেটের মধ্যে আমার কাছে প্রোডাক্ট আছে যেমন এই একটা নতুন প্রোডাক্ট আছে এটা হলো এটা আমাদের দেশি মেট আচ্ছা মেটালের উপরে আপনার হলো কালো কোটেড করা একটা হচ্ছে কালো স্প্রে করা কালার করা কালার এক জিনিস কোটিং এক জিনিস এই কোটিংটার গ্যারান্টি পাবেন আপনি হলো 12 বছরের ওরে বাপ রে মধ্যে কালার উঠে যাবে রিপ্লেস আর জং মরিশা তো প্রশ্নই আসে না আর এটা প্লাস্টিক এটা হলো সবচেয়ে ভালো হলো এটা হলো নেট সিস্টেম আপনি চাইলে ছোট একটা লবণদানি রাখবেন পড়বে না এটা স্প্রে দিয়ে দিচ্ছে আপনার হলো যদি আপনি এই তাকে রাখতে পারবেন আপনি যদি মনে করেন উপরে তাকে প্লেট রাখতে সমস্যা আপনি নিচের তাকে রাখবেন এই তাকেও রাখতে পারবেন ট্রে এটা নিচে নিয়ে আসবে ও আচ্ছা আচ্ছা এই ফাংশন হ্যাঁ ফাংশন দাও আছে অথবা আমি ব্যবহার করব না আলাদা রেখে দিবেন যখন দরকার ব্যবহার আপনার মনে চাইছে আপনি উপরের তাকে রাখবেন উপরের তাকে পানিটাও দ্বিতীয় তাকে পড়বে সমস্যা নাই এই কিচেন ব্যাগটা আপনার কিচেনের এভরিথিং সব এটার ভিতরে গুছিয়ে দিবে গুছিয়ে দিবা তো এটা একেবারে নিউ কালেকশন আর এটা হলো লং লাস্টিং ব্যবহার করতে পারবেন হেভি জিনিস এটার প্রাইস থাক এটা হলো পাঁচ থাক এক দুই তিন চার পাঁচ এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস থাকবে হলো আটত্রিশশো টাকা তিন হাজার আটশো টাকা বিশাল একটা কিচেন নেয় তিন হাজার আটশো টাকা একেবারেই রিজনেবল পাবেন আমার কাছে আমি ফার্স্ট টাইমে বলে দিছি এবং কি এখনো বলে দিচ্ছি আপনারা যাচাই করে আমনি এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনবেন যে অন্য কোথাও কি সেম প্রোডাক্ট কম দামে বিক্রি করে কিনা আপনারা যাচাই করে তারপরে কিনবেন আচ্ছা মনি এন্টারপ্রাইজে আরেকটা খুব পপুলার প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই ওভেন র‍্যাক পোর্টেবল একদম ভাঁজ করে ফোল্ড করে এটা হলো ফোল্ডিং আপনার হলো ওভেন স্ট্যান্ড খুবই সুন্দর একটা জিনিস আর খুবই দরকারি আপনার কিচেনের জন্য অথবা আপনার বাসার জন্য ভাই এটা যে ওভেন র‍্যাক আমরা তো বলি ওভেন র‍্যাক বাট কেউ যদি চায় এটাকে মানে হয় না যে শোপিস টপিস দিয়ে লিভিং এ বা ইশে রাখবে সেটাও কিন্তু সম্ভব বোঝা যাবে মাল্টি ফাংশন কাজে ব্যবহার করতে পারবেন আপনি আপনি আপনার পছন্দ অনুযায়ী পছন্দের জায়গায় এবং কি পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন এটা হলো চার তাকের চারটা তাকি সমান আপনি চাইলে সহ ধরলে তো পাঁচ তাক ধরতে হ্যাঁ উপরেরটা সহ ধরলে আপনার হলো পাঁচ তাকের তো এটা ওভেন সহ আপনি কিচেন সামগ্রী রাখতে পারবেন অথবা আপনি যদি অন্য কোথাও রাখেন অন্য পারপাসে আপনি পারপাসে রাখতে পারবেন এটা এজ শেলফ হিসেবে আপনি ইউজ করতে পারবেন আর এটা যে কত ইজি জিনিস আমি দেখাই দিই আপনাকে আপনারা এটা এখানে ক্লিপটা আবার হ্যাঁ

তো এটার দাম কেমন আসছে এটা যদি কেউ নিতে চান অল্প প্রোডাক্ট আছে দ্রুত অর্ডার করবেন 8500 টাকা এটার দাম মাত্র 8500 টাকা পোর্টেবল ওভেন র্যাক এরপরে দুটো খুব পপুলার জিনিস এবং ভাইয়ার শপের বেশ কি বলা যায় হাই প্রোডাক্ট এটা হচ্ছে বাংলাদেশে মনির এন্টারপ্রাইজে প্রথম যে এত পপুলার জিনিসটা নিয়ে আসছে আপনি কোথাও পাবেন না হুম ডুয়েল চেম্বার একটা হচ্ছে সিঙ্গেল চেম্বার এটা হলো রোবোটিক সিস্টেম হুম প্লাস হলো এই তাকগুলা ওয়ার্ড সিস্টেম তো আপনার আপনার কথা শুনবে হ্যাঁ যেমন আমি বলছি বের হয়ে আয় বের হয়ে আসে আবার বললাম ভিতরে চলে যা ভিতরে চলে গেল এখানে আপনি ফ্রুট ভেজিটেবল রাখেন প্লেট বাসন রাখেন কিংবা বাচ্চাদের খেলনা রাখেন কিংবা বই খাতা রাখেন ইটস আপ টু ইউ বা আপনার অফিসের ফাইল টেলে অর্গানাইজ করে রাখেন আপনার ইচ্ছা অথবা কিচেনের আলু পেঁয়াজ ইয়া রাখলেন উপরে একটা ইলেকট্রিক চুলা রাখলেন বা এরকম একটা রাইস কুকার রাখলেন জি জি আপনি আপনার মতো করে সাজান আর সাজিয়ে নেবেন যে কোনো ফাংশনে এগুলো সাজানো যাবে এগুলা এমন ভাবে তৈরি যে কোনো সাজিয়ে নিতে পারবেন ছোট ভাইয়া এটা কত এটার উচ্চতা হলো ছত্রিশ ইঞ্চি পনেরো ইঞ্চি চওড়া

এই ওয়েদারে সবাই একটু বেশি প্রয়োজন অনুভব করে জি ঘরে কাপড় শুকানোর ড্রাই হ্যাঙ্গার জি সো এগুলোর দামটা একটু কাইন্ডলি এগুলা আমি আপনাকে প্রথমে দেখাবো হলো একেবারে ছোট মডেল যেটা ওকে যেমন এই যে ফোল্ডিং করা আপনি বাস করে যে কোনো সাইডে রেখে দিলে একটা চিপায় দরজার পেছনে রাখা কাপড় শুকানো দরকার বাইরে বৃষ্টি হচ্ছে কি করবেন ঘরে ফ্যান ছেড়ে এই যে ওপেন করে দিলেন উপরে ফ্যান চলতেছে এই যে আরো ওপেন করা যায় এখানে জামা কাপড় দিবেন এখানে দিবেন এখানে দিবেন দিয়ে আপনি এগুলো ফ্যানের নিচে দিয়ে রাখবেন এক ঘন্টা পরে শুকিয়ে গেছে শুকিয়ে যাওয়ার পরে আপনি আবার এটাকে বাস করে রাখি রেখে দিবেন জামা কাপড়গুলো সরিয়ে নিয়ে এটা খাটের নিচে অথবা দরজার পাশে ঢুকিয়ে দিবেন এটার মডেল নাম্বার হলো টু জিরো টু টু মডেল হ্যাঁ আর এটা বলে রাখি এটা এ টু জেড এস এস হ্যাঁ এটা এসকেবি ব্র্যান্ডের নন ম্যাগনেট এস এস এ টু জেড এস এস জং মরিচা পড়বে খুলে যাবে মনির এন্টারপ্রাইজে ফেরত দিয়ে নতুন নিবেন ওকে রিপ্লেস গ্যারান্টি আচ্ছা 202 মডেল যদি কেউ নিতে চান দাম পড়বে হলো 3200 টাকা 3200 3200 আর যে একটা পপুলার মডেল সেটা হচ্ছে 201 201 হ্যাঁ জি এটা হলো 201 মডেল এই যে এটাও কিন্তু অনেক কাপড় শুকাতে এটা হলো সবচেয়ে বিগ সাইজের আপনার হলো ড্রাই হ্যাঙ্গার এটা আপনার যেমন এইভাবে পাঞ্জাবি পাজামা দিবেন আর উঁচু করতে পারবেন এটাকে কিন্তু লক করে সুন্দরভাবে রাখা যায় দুই পাশে ওপেন করে একসাথে ব্যবহার করতে পারবেন আর দরকার না হলে রেখে দিবেন এটা আপনি উঁচু করে দিয়ে হ্যাঁ পাঞ্জাবি হ্যাঙ্গার দিয়ে আপনার থ্রি পিস বা আপনার পাঞ্জাবি শার্ট টি শার্ট সবগুলো আপনার হলো শুকাতে পারবেন এবং কি এইভাবে দিয়ে আঠারোটা শুকাতে পারবেন ছোট জিনিসগুলা এখানে দিয়ে শুকিয়ে নিতে বাচ্চাদের প্যান্ট মোজা গেঞ্জি জি এটা এ টু জেড নন ম্যাগনেটিক স্টিল সহ এস এ ড্রাই হ্যাঙ্গারের বারো অবসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনি ব্যবহার করবেন নষ্ট হবে ফেরত দিবেন নতুন নিবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা থাকবে আপনারা ডাকার বাইরে থেকে যদিও অর্ডার করেন ডাকার বাইরেও আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি মেমোতে লিখে দিব এটার মডেল হলো টু জিরো ওয়ান এটা যদি কেউ নিতে চান তিন হাজার পাঁচশো টাকা জি পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবো আর এখন দেখাবো আমরা টু নাকি টু জিরো ফোর টু আচ্ছা যেটা আপনার হলো মই হিসাবে ব্যবহার করা যায় সবচেয়ে হেভি ড্রাই হ্যাঙ্গার এসকেব মধ্যে বেশ হেভি এবং এটা কমার্শিয়াল ইউজের জন্য নিতে পারেন কারণ যদি লন্ড্রি থাকে কারো যদি আইটিমখানা থাকে কারো যদি লেডিস হোস্টেল অর জেমস হোস্টেল হয় না যে যেখানে মানুষজনের কাপড় চোপড় বালকে হচ্ছে ওয়াশ করেন আপনারা ড্রাই করেন তারা এটা নিয়ে নিতে পারেন কমার্শিয়াল প্লেসের জন্য স্বাভাবিকই ডেফিনেটলি डेफिनेटली जी এটা হলো 12 স্টেপের হ্যাঁ আপনি যদি এইভাবে শুইয়ে তারপরে হলো কাপড় শুকাতে চান বারোটা কাপড় শুকাতে পারবেন আর যদি আপনি বলেন যে না আমার বারোটা কাপড় শুকানো হবে না তাহলে আপনি এটাকে এভাবে উঁচু করে দিবেন দুইটা পাশি উঁচু করে দিয়ে এখানে সেঙ্গার দিয়ে জুলিয়ে দিবেন আরো বেশি আটটা দশটা করে জুলিয়ে দিবেন আপনি ৫০ ষাটটা কাপড় একসাথে শুকাতে পারবেন আর এটা হল সব চাইতে হেভি মডেল টু জিরো এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো চার হাজার দুইশো টাকা বেয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন তো মনে ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো এতক্ষণ ধরে আমরা আপনার কাছ থেকে দেখলাম এগুলো অনলাইনে কেনার সিস্টেম অনলাইনে কেনার সিস্টেম হলো ঢাকার ভিতরে আমাদের ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাহিরে ন্যূনতম ডেলিভারি চার্জের সমপরিমাণ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল কুরিয়ার করে দিব আর হলো সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম হলো আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন অথবা তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে আপনি হোয়াটসঅ্যাপ ইমুতে নখ দিয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করতে পারতেন ওকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া দেখাব ইনশাল্লাহ মনি এন্টারপ্রাইজে আপডেট ভিডিওতে